এই ঝুম্পি, ঝুম্পি,
eagle পাখি যারা মেঘের উপর থেকে শিকার করে, সে শিকারের কথা কিন্তু চাণক্য পর্যন্ত বলেছে কিভাবে তারা শিকার করে, তাদের কাছে শেখা উচিত।
সাত সকালে ঈগল পাখি উদ্ধার ঘিরে চাঞ্চল্য, ছবি তুলতে ভিড় এলাকায়।
নিয়ে আদর
Duttapukur, কাশিমপুর, দীঘা, সারদাপল্লী এলাকায় সাত সকালে ঘুম থেকে উঠে দেখে একটি ঈগল পাখিকে কিছু সারমেয় ধাওয়া দিচ্ছে।
বাচ্চা সাপ হওয়ার বাচ্চা
তৎক্ষণাৎ ঈগল পাখিটি উদ্ধার করে উর্মিলা সিং নামে এক মহিলা এবং তিনি দেখতে পান পাখিটি অসুস্থ।
যাও ঝুম্পি, চলে যাও।
বাড়িতেই প্রাথমিক চিকিৎসা শুরু করেন এবং ভালোবেসে নাম রাখেন ঝুমকি।
আমি সকালবেলা যখন উঠেছি ঘুম থেকে, তখন দেখলাম কুকুরে খুব চিৎকার চেঁচামেচি করছে। আর আমি ওকে পট করে দেখতে পাইনি, দেখলাম কী ব্যাপার। তারপর বাইরে বেরিয়ে দেখলাম যে পাখিটাকে তাড়া করছে। আর পাখিটা এমনিতে অসুস্থ ছিল, তো আমি কী পাখি সেটা জানিও না। তারপরে আমার হাজব্যান্ড দেখলো, ও যে চিনতে পারছে না, তো ও অসুস্থ ছিল বলে আমি ওকে রেখে একটু ট্রিটমেন্টও করিয়েছি। আর আপনাদের হাতে তুলে দিয়ে, মানে আমাদের দেবেশদা আছে, উনি আমাদের এখানকার মানে সদস্য, মানে উনি আমাদের এখানকার হেড। ওনাকে আমি বললাম, দাদাকে সকালেই বললাম, তো উনি বলল যে আমি খবর দিচ্ছি বৌদি, তাদের হাতে তুলে দিন।
কটা নাগাদ এটা দেখা গেল?
এই তো সকাল 8:30 9টা।
একটাই ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভয় লাগলো না eagle?
কিসের ভয়? ভয়টা কিসের? ও আমার এটাই মনে হয়েছিল যে ওকে আমি সুস্থ করবো কি, ও ঘাড় এমনি করে নুইয়ে পড়ে যাচ্ছিলো এবং আমি ভাবছিলাম যে ওকে অন্য কোনো মানে জন্তু জানোয়ার অ্যাটাক না করুক, সেই ভেবেই তুলে তুলে এনেছি আমি, মানে আমার ঘরেই এই সামনেই।
কুকুরে ধাওয়া করছে, তাহলে কি মনে হয়, মানে আরো সকালবেলা একটু কি বাড়ি ফাড়ি খেয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুকুরে। আমার হাজব্যান্ড তো বলছে, আমারও তো আইডিয়া নেই, হাজব্যান্ড বলছে যে ওর মা, ওরা ওদের অ্যাকচুয়ালি ওদের মা নাকি আকাশে ওড়ায়, ওদের মানে কি ওড়াবার জন্য, তো হয়তো উড়তে পারেনি, এনি বাই চান্স ও পড়ে গেছে নিচে, তো এইটাই বললো আমার হাজব্যান্ড।
এই এলাকাটার নাম কি?
বামুনগাছি 1 নম্বর দীঘা সারদাপল্লী।
দেখা গেল এই পাখিটার নাম ধরে ডাকলেন, মানে আজকে সকালে আসলেন কেন, মানে এই নামটা?
যেহেতু আমার বর ওকে ট্রিটমেন্ট করেছে, তো আমার বর ওর নাম দিয়েছে ঝুম্পি।
আচ্ছা,
ও ভেবেছে যে ঘরে রাখতে পারবো, তো আমরা ভাবলাম না, ঘরে এটা রাখা যায় না, প্রাকৃতিক জিনিস ঘরে রাখা যায় না। সেই জন্য আমি দাদার সঙ্গে যোগাযোগ করলাম, করে আপনাদের হাতে তুলে দিতে চাইলাম আদর করে।
মানে এটা কি ভালোবেসে আদুরে নাম?
এবং আমার হাজব্যান্ডকে একটু হলেও চিনে গেছে।
আপনি তো দেখলাম রীতিমতো খেললেন।
হ্যাঁ, ও আমাকে কিছু করবেও না, যেহেতু আমার ভয়টা লাগছেই না একদম, কেন আমি ওকে ভয় পাবো? ও অসুস্থ, ওর ট্রিটমেন্টটা আগে দরকার।
এরপরেই স্থানীয় পঞ্চায়েত সদস্য দেবেশ অধিকারীকে খবর দেওয়া হয়। তিনি পশুপ্রেমী সন্দীপ মল্লিকের সাথে যোগাযোগ করেন।
সে জলের মধ্যে দিয়ে মাছগুলি খেয়ে নেয়। eagle পাখি কখন জানতে পারলেন?
ব্যাপারটা সকাল 8:30 নাগাদ আমি বাড়ির থেকে বেরাচ্ছি, তখন বৌদি আমাকে বলল, দেবেশদা আমি একটা পাখি উদ্ধার করেছি, একটু দেখবেন? তা আমি এসে দেখলাম যে পাখিটা eagle পাখি। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে পাখিটাকে যখন আপনার বাড়ির সামনে এসে পড়েছে এবং আপনি উদ্ধার করেছেন, তাহলে পাখিটা আমরা বন দপ্তরের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করি। এমনিতে ছেড়ে দিলে পাখিটা মারা যাবে, এরকম বিরল পাখি একটা মারা যাবে সেটা তো ভালো লাগে না। তারপরে আমি যোগাযোগ করি আপনাদের সঙ্গে, আপনারা আসেন এবং বন দপ্তরের যাতে পাখিটা সুষ্ঠুভাবে পৌঁছে যায় সেটা আপনাদের তরফ থেকে আমার রিকোয়েস্ট, যাতে পাখিটা তার উপযুক্ত পরিবেশে সে পৌঁছাতে পারে, এই ব্যবস্থাটা আপনারা করবেন।
মানে এই পাখি তো সচরাচর হাতে আসে না, সেটার পরে তো দেখলাম যে ছবি তোলার একটা
হ্যাঁ, স্বাভাবিক। এই eagle পাখি তো কখনো আমরা বাস্তবে হাতে নিয়ে এর আগে কখনো সেই অভিজ্ঞতা আমাদের নেই, যেহেতু এটা বাচ্চা এবং এখনও পর্যন্ত সেই ধরনের কোনো রিস্ক কামড়িয়ে দেওয়া বা সেই রিস্কটা নেই ছোট, যার জন্য সকলে হাতে করে নিয়ে একটা সেলফি বলতে পারেন তুলছে, পাশে পেয়েছে। তো সেই আর কি, যে একটা বিরল পাখি এসেছে এবং
কেমন লাগছে মানে ছবি তুলে?
ছবি তুলে আর কেমন লাগে, ছবি তোলাটা তো ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, একটা অভিজ্ঞতা যে একটা বিরল পাখির সাথে একটা সাক্ষী থাকা আর কি, যাকে বলে।
মানে শোনা যায় যে এই বাজ পাখি একদম টপ র্যাঙ্কে থাকে, মেঘের উপরে থাকে, সেই পাখি হাতের মুঠোয়, সেটা কেমন লাগছে?
একদম একদম এইটাই অনুভূতি যে সেই টাইপের একটা মারাত্মক বলুন বা ডেঞ্জারাস বলুন বা সে এত শিকারি পাখি বলুন, সেই পাখি যখন কাছে এসছে বা হাতে এসছে, তখন কি হয়, সেই যে অনুভূতিটা নেওয়ার জন্যই আপনি দেখছেন অনেকেই ওর সাথে একটা ছবি বা একটা ফ্রেমবন্দি হওয়ার চেষ্টা করছে। তো সেই আর কি, সেটা একটা অনুভূতি আছে, একটা আলাদা অনুভূতি আছে।
কি নাম আপনার?
দেবেশ অধিকারী।
মেঘের উপরে যে পাখি থাকে তাকে মাটিতে এত কাছ থেকে পেয়ে এলাকায় মানুষের ছবি তুলতে ভিড় জমে যায় উর্মিলা সিংয়ের বাড়িতে। তবে হঠাৎ করে কি করে আকাশের পাখি মাটিতে কেন, এ বিষয়ে পশুপ্রেমী সন্দীপ মল্লিক জানান।
বক্তব্য দিবি নাকি? একদম অচিন প্রান্তে, মানে মেঘের উপরে যে থাকা, মেঘের উপরে থাকা পাখি, সেই বাজ পাখি, সেই পাখি মাটিতে, কি মনে হয় মানে কেন আসলো বা কি করে গেল?
এটা পড়ে গেল হয়তো কোনোভাবে, অসুস্থ হয়ে পড়েছে, ডানার জন্য হয়তো পড়তে পারে, বা কোনো গাছ ফাছ কাটা হয়ে গেছে, সেইখানে গাছে ছিল হয়তো, সেখান থেকে উড়ে এসে এখানে পড়েছে, তার ফলে এখানে আসতে পারে।
কত বয়স হবে আনুমানিক?
বেশি বছর হবে না হয়তো, বছর খানেকও হবে না, 6 মাস 7 মাস বছর বয়স হবে হয়তো।
ডানা ফানা গজিয়েছে?
হ্যাঁ, ডানা ফানা সব ঠিকঠাক আছে।
মানে এসে তো
দেখলাম ঠিকই আছে, হয়তো কোনোভাবে অসুস্থ বা পড়ে টরে গেছে বা কোনো পাশে গাছ কাটা হয়েছে, সেই গাছে থাকতো, সেই গাছের জন্য <clears throat> উড়ে এসে এখানে পড়েছে, তার ফলে এখানে পাওয়া গেছে এটাকে।
eagle নামটাই যথেষ্ট। দেখলেন এখানে প্রচুর মানুষ ছবি তুললো, এইটা নিয়ে কি বলবেন?
eagle. হুম। এটা নিয়ে হয়তো অনেকে প্রথমে দেখছে বা চেনে না বা জানে না, তাদের একটু আনন্দ করে ছবি তুলছে, এই হচ্ছে ব্যাপার।
একটা জিনিস যেটা বোঝা গেল যে যার বাড়িতে এসে পড়েছে সে আদরে যত্নে রেখেছে এবং নামও রেখে দিয়েছে। মানে এটা পশুপ্রেমী হিসাবে একজন কি বলবেন মানুষ
না, উনি যে কাজটা করেছে এই কাজটা যেন আরও প্রতিটা লোক করে। এরকম অনেকে আছে তাড়িয়ে দেয় বা বাড়িতে আসলে রাখতে চায় না, তাদের বলবো এরকম যদি কোথাও কোনো পশু পাখি যাই হোক বিপদে পড়ুক, সে বাড়িতে আশ্রয় দিক, তারপরে ফরেস্ট ডিপার্টমেন্ট বা আমাদের সাথে যোগাযোগ করুক, তারা এসে উদ্ধার করে নিয়ে চলে যাবে।
তারা ভালোবেসে কিন্তু নাম রেখেছে ঝুমকি। উত্তর 24 পরগনার বামনগাছি থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G news.